পুজোর আগেই একটানা বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কোথাও ভারী, আবার কোথাও অতি ভারী বৃষ্টি হচ্ছে, যার জেরে বহু জায়গায় জলজমে দুর্যোগও তৈরি হচ্ছে। তবে এরই মধ্যে কিছুটা স্বস্তির খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। বিশেষজ্ঞরা জানিয়েছেন, গভীর নিম্নচাপটি আজ থেকেই শক্তি ক্ষয় করে সাধারণ নিম্নচাপে পরিণত হবে, তারপরেই বৃষ্টি কমার সম্ভাবনা থাকছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজও বৃষ্টি জারি থাকবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। আজ 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের পুরুলিয়া এবং ঝাড়গ্রাম জেলায়। ইতিমধ্যেই জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বাকি দক্ষিণবঙ্গের কোথাও আজ ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর আপাতত তেমন কোনো দুর্যোগের সতর্কতাও থাকছে না। অন্যদিকে আজ ভিজবে কলকাতাও, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বাংলাদেশে নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। রাজ্যে ফের মৌসুমি অক্ষরেখা সক্রিয়। আপাতত আগামী 19শে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই বৃষ্টির পূর্বাভাস থাকছে। এদিনও উত্তাল থাকবে বঙ্গোপসাগর, ঝড়ো হাওয়া বইতে পারে। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কখনো কখনো তার গতিবেগ ঘন্টায় সর্বোচ্চ 60 কিলোমিটারেও পৌঁছাতে পারে। তাই আজ পর্যন্ত মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যাওয়ার ওপর সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও এই নতুন সপ্তাহে বৃষ্টি জারি থাকবে। আপাতত বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই উত্তরবঙ্গেও। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী শনিবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে এই বৃষ্টিপাত জারি থাকবে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, গভীর নিম্নচাপটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ক্রমশই দুর্বল হতে পারে। আর মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার এবং গভীর নিম্নচাপের কেন্দ্রীয়স্থল ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বর্তমানে বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এই সমস্ত সিস্টেমগুলির জেরে আজ রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে। এরপর আগামীকাল রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে আগামীকাল দিন এবং রাতের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ফের বৃদ্ধি পেতে পারে।
তারপর আগামী পরশুদিন বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও চলতে পারে। সারা দেশ জুড়ে দিনের তাপমাত্রা এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঊর্ধ্বমুখী থাকবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে যে একই রকম আবহাওয়া থাকবে সমগ্র বাংলাদেশ জুড়ে, তেমন কোনো বড়সড় আবহাওয়ার পরিবর্তনের পূর্বাভাস থাকছে না। তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।